ধৈর্য, অনেক অপেক্ষার পর আমাদের আজকের এই 2024 সালের যে দুর্গোৎসব, সেই দুর্গোৎসবের সম্মানীয় অতিথিবর্গ তথা বিশেষ করে ইন্দ্রজিৎ ধর মহাশয়, কাউন্সিলরগণ এবং অতিথিবর্গ সকলেই ফিতে কেটে আমাদের এই শুভ উদ্বোধন। করছি। মণ্ডপের ভেতরে সমস্ত অতিথিবর্গকে অনুরোধ করছি যে আপনারা
যে সমস্ত বিশিষ্ট ব্যক্তি
সকলে একটু হাততালি দিন। বস্ত্র প্রদান করছে সম্মানীয় ইন্দ্রজিৎ ধর মহাশয়, মায়েদের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। আচ্ছা, কাউন্সিলরদেরকে অনুরোধ করছি, রাসুদাকে অনুরোধ করছি, অতিথিবর্গ যারা আছেন, সমরেশ চাচা।